তো আমি যাচ্ছি হাওড়া থেকে হাবড়ায় ইলেকট্রিক স্কুটার সার্ভিস করতে। তার সাথে আমার সাথে আছে ক্রিস্টাল এনার্জির ব্যাটারি। আমি ক্রিস্টাল এনার্জির ব্যাটারি প্যাকের যে মাইলেজটা সেটাও কত হচ্ছে আমি আপনাদের জানাবো। আমরা অলরেডি 20 কিলোমিটার ট্রাভেল করে ফেলেছি, 20 কিলোমিটারের বেশি ট্রাভেল করে ফেলেছি। এখন আপনাদের সাথে দেখা হবে 30 কিলোমিটার অথবা 35 কিলোমিটার গাড়ি চালিয়ে নেওয়ার পর আপনাদের সাথে আবার একবার দেখা হবে। ভিডিওটাকে এনজয় করতে থাকুন, ভিডিওটা দারুণ হতে চলেছে। চলে এসেছি ক্রিস্টাল এনার্জি নামের একটা নতুন লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাকের ব্র্যান্ড। সেই ব্যাটারি প্যাকের 60-33 অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটা, সেই ব্যাটারি থেকে আপনি এক্স্যাক্ট কত কিলোমিটারের মাইলেজ পান সেটা আমরা আজকের ভিডিওতে পরীক্ষা করে দেখাবো যে 60-33 অ্যাম্পিয়ারের ক্রিস্টাল এনার্জির লিথিয়াম ব্যাটারি প্যাক আপনাদের কত মাইলেজ প্রোভাইড করছে একবার সিঙ্গেল চার্জে। তো লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক মার্কেটে অনেক কোম্পানির অনেক আছে, কিন্তু ক্রিস্টাল এনার্জি একটা নতুন ব্র্যান্ড। ক্রিস্টাল এনার্জি কিছু নতুন প্রমিস করছে আপনাদের যে এই ব্যাটারি প্যাকের মাইলেজ হতে চলেছে অন্যান্য আদার সমস্ত ব্যাটারি প্যাকের থেকে একটু বেশি, অন্যান্য আদার সমস্ত ব্যাটারি প্যাকের থেকে আরও হায়ার। তো এই ব্যাটারি প্যাকটাই আজকে ভিডিওতে আমরা পরীক্ষা করে দেখব যে ক্রিস্টাল এনার্জির ব্যাটারি প্যাকে 60-33 অ্যাম্পিয়ারের যে ব্যাটারি প্যাকটা সেটা থেকে কত কিলোমিটারের মাইলেজ আপনারা পেয়ে যাচ্ছেন। তার আগে ক্রিস্টাল এনার্জির ব্যাটারি প্যাকটা আমি আপনাদের একবার দেখিয়ে দিই। চলুন ব্যাটারি প্যাকটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই হচ্ছে ক্রিস্টাল এনার্জি নামের যে ব্র্যান্ডটা মার্কেটে এসেছে নতুন, তার 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাকটা টু হুইলারের জন্য বানানো হয়েছে। এনএমসি কেমিস্ট্রির ব্যাটারি প্যাক আছে। এই ব্যাটারি প্যাকটা থেকে এক্সাক্ট কত কিলোমিটারের মাইলেজ আমরা পাবো সেটাই আজকের ভিডিওতে আমি পরীক্ষা করবো। কারণ ক্রিস্টাল এনার্জি আপনাদের কত কিলোমিটারের মাইলেজ প্রোভাইড করছে, অর্থাৎ এছাড়াও others lithium ion battery pack থেকে আপনারা কত কিলোমিটার মাইলেজ পেতে পারেন সেটা এই মাইলেজ পরীক্ষা করলেও কিন্তু আপনাদের মনে একটা ধারণা চলে আসবে যে এত ভোল্ট এত অ্যাম্পিয়ার থেকে আমরা এই মাইলেজ পেতে পারি। তো ক্রিস্টাল এনার্জির এই ব্যাটারি প্যাকটার মাইলেজ টেস্ট করবো আমরা কোনো নতুন ইলেকট্রিক স্কুটারে নয়, পুরোনো একটা ইলেকট্রিক স্কুটারে আমরা এই পরীক্ষাটা করতে চলেছি। এই ইলেকট্রিক স্কুটারে আমি ব্যাটারি প্যাকটাকে ইনসার্ট করব এবং দেখাবো আপনাদের কত ভোল্ট দেখাচ্ছে এখন ব্যাটারি প্যাকটা। তো চলুন ব্যাটারি প্যাকটাকে স্কুটারে লাগিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের ক্রিস্টাল এনার্জি ব্যাটারি প্যাকের কানেকশন করে নিয়েছি আমার ইলেকট্রিক স্কুটারের সাথে। সেই ইলেকট্রিক স্কুটারের আমি মিটারটা অন করে একবার আপনাদের ডিসপ্লেটা অন করেও দেখিয়ে দেবো যে কী দেখাচ্ছে এখানে ভোল্ট করে নেবো। তো বন্ধুরা, অন করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি এখন ফুল চার্জ আছে। তো এখানে 66 ভোল্ট দেখাচ্ছে। এছাড়াও আপনারা কিলোমিটারটা এখানে লক্ষ্য করে রাখুন, ইলেকট্রিক স্কুটারটা কিন্তু অলরেডি 22,904 কিলোমিটার চলে গেছে। তো এরপর আমরা টেস্ট করব এখানে চার্জ শেষ হলে কত ভোল্ট দেখায় এবং এখানে টোটাল কত কিলোমিটার আমার ইলেকট্রিক স্কুটার হয়। তো 22,904 থেকে আমরা প্লাস করতে থাকবো এবং 66 ভোল্ট থেকে আমরা ভোল্টেজ মাইনাস করতে থাকবো। তো বন্ধুরা, আপনাদের ব্যাটারি প্যাকটা দেখালাম এবং ব্যাটারি প্যাক ইনস্টল করে দেখালাম। আদার্স যে সমস্ত জিনিসগুলো আমি কত কিলোমিটার আমার গাড়ি অলরেডি চলে গেছে সেটা আপনাদের দেখালাম এবং ব্যাটারির ভোল্টেজ এখন কত আছে সেটা আপনাদের দেখালাম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন EVgreen ইউটিউব চ্যানেলকে, কারণ EVgreen YouTube channel মানে কিছু নতুন কন্টেন্ট, কিছু নতুন পরীক্ষা নিরীক্ষা, আদার সমস্ত ইউটিউব চ্যানেলের থেকে একটু ইউনিক ধরনের ভিডিও আমরা বানানোর চেষ্টা করি ইলেকট্রিক স্কুটার সম্পর্কিত। বাংলা ভাষায় ইলেকট্রিক স্কুটারকে জানতে, ইলেকট্রিক স্কুটারকে বুঝতে সাবস্ক্রাইব করুন EVgreen YouTube channel. আমি যাচ্ছি গাড়ি চালাতে, আপনারাও আসুন আমার পেছন পেছন। তো বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়ছি ক্রিস্টাল এনার্জি গাড়িটার ব্যাটারিটার মাইলেজ টেস্ট করতে। গাড়িটা কিছুটা চালিয়ে নিয়ে মোটামুটি 10 কিলোমিটার পর পর আমি আপনাদের আপডেট দিতে থাকবো। আপনারা আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন EVgreen চ্যানেলকে। একটা অসাধারণ ভিডিও আপনারা আজকে পেতে চলেছেন। 10 কিলোমিটার আপডেট গাইজ, এখন আমার গাড়ি 10 কিলোমিটার চলে গেছে। এখন এখানে ভোল্টেজ দেখাচ্ছে কিন্তু এখনও 65 ভোল্ট। তো ফুল চার্জ থাকলে 66 ভোল্ট দেখায়, এখনও দেখাচ্ছে 65 ভোল্ট। 10 কিলোমিটার গাড়ি চলে গেছে এবং এখন আমি আছি কোনা হাই রোডে। তো এই যে আমি কোনা হাই রোডে এখনও আছি, আমার গাড়ি টোটাল 10 কিলোমিটার এখনও চলে গেছে। কত কিলোমিটার আরও চলবে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখলে জানতে পারবেন। আজকে আমরা করতে চলেছি এই ব্যাটারিটার ক্রিস্টাল এনার্জি ব্যাটারির মাইলেজ টেস্ট। অলরেডি 10 কিলোমিটার চলে গেছে, গাড়িটা এখনও 65 ভোল্ট দেখাচ্ছে। তো আমার গাড়িটা এখন প্রায় 20 কিলোমিটার চলে গেছে গাড়িটা গাইস। আমরা এখন আছি দক্ষিণেশ্বরের আগে যে ব্রিজটা আছে সেই ব্রিজে, অর্থাৎ এটাকে বিবেকানন্দ সেতু বলে মেবি। তো আমরা সেই বিবেকানন্দ সেতুতে আছি। আমার গাড়ি অলরেডি 20 কিলোমিটার চলে গেছে এবং আরও একটি ভোল্টেজ ড্রপ হয়েছে, অর্থাৎ 66 থেকে আগে 65 হয়েছিল এবং এখন আমার গাড়ির ভোল্টেজ যেটা আছে সেটা হচ্ছে 64 ভোল্টে শো করছে। দেখা যাক কত কিলোমিটার গাড়িটা চলে আরও। তো গাইস, আমাদের গাড়িতে আমরা 20 কিলোমিটারেরও বেশি ট্রাভেল করে ফেলেছি। এখন মেন ব্যাপার হচ্ছে আমরা যাচ্ছি কোথায়। আমরা যাচ্ছি হাওড়া থেকে হাবড়ায়। হ্যাঁ বন্ধুরা, আমি যাচ্ছি হাওড়া থেকে হাবড়ায় একটা গাড়ির সার্ভিস করতে। As a electric scooter mechanic আমি ইলেকট্রিক স্কুটারের সার্ভিসিংও করে থাকি। শুধু যে ইলেকট্রিক স্কুটারের ভিডিও বানাই তা নয়, আমি ইলেকট্রিক স্কুটার সার্ভিসিংও করে থাকি। তো আমি যাচ্ছি হাওড়া থেকে হাবড়ায় ইলেকট্রিক স্কুটার সার্ভিস করতে। তার সাথে আমার সাথে আছে ক্রিস্টাল এনার্জির ব্যাটারি। আমি ক্রিস্টাল এনার্জির ব্যাটারি প্যাকের যে মাইলেজটা সেটাও কত হচ্ছে আমি আপনাদের জানাবো। আমরা অলরেডি 20 কিলোমিটার ট্রাভেল করে ফেলেছি, 20 কিলোমিটারের বেশি ট্রাভেল করে ফেলেছি। এখন আপনাদের সাথে দেখা হবে 30 কিলোমিটার অথবা 35 কিলোমিটার গাড়ি চালিয়ে নেওয়ার পর আপনাদের সাথে আবার একবার দেখা হবে। ভিডিওটাকে এনজয় করতে থাকুন, ভিডিওটা দারুণ হতে চলে।
তো গাইস, চলতে চলতে আমার গাড়ি কিন্তু অ্যাপ্রক্স 43 কিলোমিটার চলে গেছে। এখনও পর্যন্ত এখানে একটাও বার কমেনি। ভোল্টেজ দেখাচ্ছে 61। এই যে ক্যামেরায় ভোল্ট, এই যে ক্যামেরায় লাইটটা ফ্ল্যাকচুয়েট হচ্ছে, এটা কিন্তু আসলে হচ্ছে না, এটা ক্যামেরার ইফেক্টের জন্য কিছুটা ফ্ল্যাকচুয়েট হচ্ছে মনে হচ্ছে। অরিজিনালি আমার গাড়ি কিন্তু এখানে 43.9 কিলোমিটার চলে গেছে, অর্থাৎ 44 কিলোমিটার টোটাল গাড়ি চলে গেছে। এখানে এখনও 61 ভোল্ট দেখাচ্ছে, একটাও চার্জিং বার কিন্তু এখনও পর্যন্ত কমেনি। টোটাল মাইলেজ দেখুন 22,948 কিলোমিটার এখানে দেখাচ্ছে। এবং এখন আমি যে জায়গাটায় আছি এটা কিছুটা দত্তপুকুর এবং বারাসাত এই জায়গাটা করে আমি আছি এখন। এখনও পর্যন্ত আমাকে যেতে হবে অনেকটা, হাওড়া যাব আমি, হাওড়া টু হাবড়া আমার এই ট্যুর, যেখানে আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটা করে। অলরেডি আমার গাড়ি অনেক কিলোমিটার চলে গেছে, আমি জানি, আশা করব আপনারা আমায় দেখতে পাচ্ছেন। ক্রিস্টাল এনার্জি ব্যাটারির মাইলেজ পরীক্ষা করা হচ্ছে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না EVgreen YouTube চ্যানেলকে। বন্ধুরা, আমার গাড়ি এখন অলরেডি চলে গেছে 67 কিলোমিটার অ্যাপ্রক্স, 66.8 কিলোমিটার, অর্থাৎ 66.8 কিলোমিটার কিন্তু অলরেডি আমি গাড়ি চালিয়ে ফেলেছি। এবং আমি এখন আছি অশোকনগর পার করে কিছুটা এইরকম একটা সুন্দর গ্রামীণ পরিবেশের ভিতরে, যার ভিতর দিয়ে এখন আমার গাড়ি চলছে। এবং আমি ব্যাটারি বার যদি আপনারা দেখেন, দেখবেন এখনও 3টে বার কিন্তু শো করছে, অর্থাৎ এখনও আমার গাড়ি কিন্তু প্রায় 25 থেকে 30 কিলোমিটারের মাইলেজ আপনাকে দিয়ে দিতে পারে। তো অ্যাপ্রক্স আমি যদি এখানেই আমার গাড়ি থামিয়ে দিই, অবশ্যই আমি এখানে আমার গাড়ি থামাবো না, সেই হিসেব করলে এই 60 33 অ্যাম্পারের ব্যাটারি প্যাক থেকে কিন্তু 67.1 কিলোমিটার হয়েছে, মানে অর্থাৎ এদিকে 67 কিলোমিটার, ওদিকে আরও 30 কিলোমিটার। তো অনায়াসে আপনারা 100 পার করে মাইলেজ কিন্তু পেয়ে যাবেন আপনার এই 60 33 অ্যাম্পিয়ারের ক্রিস্টাল এনার্জি ব্যাটারি প্যাক থেকে। আচ্ছা, আমি যতটা পৌঁছাই সেখানে কত ভোল্ট দেখাচ্ছে এবং কত কিলোমিটার টোটাল আমি চালালাম তার একটা হিসেব কিন্তু আমি আপনাদের দিয়ে দেবো। ভিডিওটিকে এখনও দেখতে থাকুন, আমি আছি এই জায়গাটায়।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি এবং এখন অলরেডি আমার গাড়িতে দেখাচ্ছে 74.4 কিলোমিটার এবং টোটাল ওডোমিটার দেখাচ্ছে 22,979, অর্থাৎ 22,979 কিলোমিটার। তো কোন ব্যাটারি লাগানো আছে ইলেকট্রিক স্কুটারে আমি আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটা আমি প্রথমে ইনস্টল করেছিলাম 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের ক্রিস্টাল এনার্জি ব্যাটারি, সেই ব্যাটারি এখনও আমার গাড়িতে ইনসার্ট করা আছে। তো আমি আমার গন্তব্যে এখন অলরেডি পৌঁছে গেছি আমার এই ইলেকট্রিক স্কুটারের সাথে, কিন্তু আমি যখন এখান থেকে আমার কাজ সেরে বেরোবো তখনও এই ব্যাটারি দিয়েই আমি ইলেকট্রিক স্কুটারটিকে চালাবো। লাস্ট স্টেজ পর্যন্ত কত কিলোমিটার চলছে আপনাদের জানাবো আমি, ভিডিওটিকে দেখুন।
কিলোমিটার হয়ে গেছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন বলতে বলতে এটা কিন্তু 22,999 কিলোমিটার মতো আমি গাড়ি কিন্তু চালিয়ে ফেলেছি। এখনও পর্যন্ত আমার গাড়ি ঠিকঠাক চলছে, ভালো স্পিডে চলছে, কোনো রকম আটকে যাচ্ছে বা এ হচ্ছে সেই রকম কোনো প্রবলেম কিন্তু আমার গাড়িতে এখনও পর্যন্ত আসেনি। আমি আগে যেখানে গিয়ে স্টপ দিয়েছিলাম সেই জায়গায় কাজ সেরে আমি আমার বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত ক্রিস্টাল এনার্জির লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক যেটা 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের, সেই ব্যাটারি প্যাক কিন্তু এখনও চলছে। আমি এখন আপনাদের দেখিয়ে দেবো ব্যাটারিতে ভোল্ট কত দেখাচ্ছে। ব্যাটারির ভোল্ট কিন্তু দেখাচ্ছে এখানে 53 ভোল্ট বলে কিন্তু গাড়ি থেমে গেছে এরকম একদমই নয়, গাড়ি কিন্তু বন্ধুরা এখনও চলছে। দেখি আর কতটা পর্যন্ত আমার গাড়ি টানতে পারে। আমার ধারণা অনুযায়ী মোটামুটি 100 কিলোমিটারের মাইলেজ কিন্তু আপনারা ক্রিস্টাল এনার্জি 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক থেকে অনায়াসে পেয়ে যাবেন। ভিডিওটি আমি শেষ করব সেইখানেই যেখানে এর ব্যাটারিটা শেষ হবে। ব্যাটারিটা কতটা চলে সেটা দেখা যাক। তো বন্ধুরা গাড়িতে কিন্তু আমার 23,000 কিলোমিটার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 23,000 কিলোমিটার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে চার্জ এখনও 54 ভোল্ট দেখাচ্ছে। মাঝে মধ্যে দেখাচ্ছে কি যে চার্জ একটু শেষ হয়ে গেছে, যখন আমার একটু উঁচুতে উঠতে লাগছে বা সেখানে দেখা যাচ্ছে চার্জ শেষ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ব্যাটারি পুরো ডিসচার্জ বা পুরো নীল হয়ে যায়নি। কতটা ব্যাটারি চলে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা ক্রিস্টাল এনার্জি 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের যে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাকটার মাইলেজ টেস্ট আমি করছিলাম, সেই মাইলেজ টেস্টে ব্যাটারি প্যাক কিন্তু অলরেডি 100 কিলোমিটার পার করে ফেলেছে। আপনারা দেখছেন আমি 22,904 কিলোমিটার থেকে চালু করেছিলাম, এখন 23,004 কিলোমিটার, অর্থাৎ 100 কিলোমিটার কিন্তু কভার হয়ে গেছে এই ব্যাটারি প্যাকে। ব্যাটারি প্যাকের যে ভোল্ট দেখাচ্ছে সেখানে কিন্তু কোনো রকম চার্জ নেই দেখাচ্ছে। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন 53 ভোল্ট দেখাচ্ছে এবং কোনো রকম গাড়িতে চার্জ নেই দেখাচ্ছে। কিন্তু এখনও আমার এই গাড়ি কিন্তু মোটামুটি 30-32-এর স্পিডে আরামসে চলছে। দেখা যাক গাড়ি কত দূর চলে। 100 কিলোমিটার কিন্তু আপনারা অনায়াসে পার করে ফেলতে পারবেন 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের Crystal Energy lithium ion battery প্যাকের সাথে। ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখুন, আরও কিছু চমক আছে এই ভিডিওতে। গাড়ি কত দূর চলছে না চলছে সম্পূর্ণটা আপনাদের দেখাবো। যে গাড়ির ব্যাটারি 0%-এর চার্জেই 30 কিলোমিটার প্রতি ঘন্টার উপরে চলে, সেই ব্যাটারি প্যাকের কোয়ালিটি নিয়ে তো কোনো রকম সন্দেহ থাকার কথাই নয়। ক্রিস্টাল এনার্জি 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক আমি চালাচ্ছি EVgreen YouTube channel. এই ধরনের ইউনিক ভিডিও শুধুমাত্র আপনারা EVgreen চ্যানেলেই দেখতে পাবেন। EVgreen channel ছাড়া অন্যান্য কোনো চ্যানেল এই ধরনের ভিডিও কিন্তু আপনাদের জন্য বানাবে না।
এখনও পর্যন্ত 23,010 কিলোমিটার চলে গেছে গাড়ি, যেখানে আমি শুরু করেছিলাম 22,904 কিলোমিটার থেকে।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন ক্রিস্টাল এনার্জির লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক, অর্থাৎ 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের যে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাকটা, সেটা কিন্তু অলরেডি 106 কিলোমিটার চলে গেছে। 106 কিলোমিটার চলার পরে সেই ব্যাটারি প্যাক কিন্তু আর খুব বেশি চলেনি। 108 থেকে 110 কিলোমিটার চলার পর গাড়ি কিন্তু সম্পূর্ণভাবে দাঁড়িয়ে গেছিলো। সেই সময়ের ভিডিওটা আমি করে উঠতে পারিনি। তো ক্রিস্টাল এনার্জির লিথিয়াম আয়ন যে ব্যাটারি প্যাক, সেই ব্যাটারি প্যাক কিন্তু আপনাকে অনায়াসে 108 থেকে 110 কিলোমিটারের মাইলেজ দিয়ে দেবে, যা আজকে আমি পরীক্ষা করে আপনাদের সামনে তুলে ধরলাম। 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের ক্রিস্টাল এনার্জি ব্যাটারি প্যাক অনায়াসে আপনাদের 100 কিলোমিটারের বেশি মাইলেজ কিন্তু দিয়ে দেবে। বন্ধুরা, ক্রিস্টাল এনার্জির ব্যাটারি প্যাক কিন্তু খুবই অ্যাফোর্ডেবল দামে পাওয়া যায়। আপনার নিকটবর্তী যে কোনো ইলেকট্রিক স্কুটারের ডিলারের কাছে গিয়ে জিজ্ঞেস করুন, ক্রিস্টাল এনার্জির ব্যাটারি প্যাক আপনি রাখেন না কেন, কেন ক্রিস্টাল এনার্জির ব্যাটারি প্যাক নেই আপনার কাছে? তাদের গিয়ে বলুন, আমরা যদি electric scooter কিনি, আমরা Crystal Energy lithium ion battery দিয়েই electric scooter কিনবো। তো আজ পর্যন্ত এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন যদি কিছু জানার থাকে, যদি কিছু বলার থাকে কমেন্ট করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করুন EVgreen YouTube চ্যানেলকে, অবশ্যই সাবস্ক্রাইব করুন।